তুমি কি জানো তোমাকে কেন মানুষ অবহেলা করে? কেন তোমার কথায় কেউ গুরুত্ব দেয় না? আজকে আমি তোমাকে এমন একটি সিক্রেট বলবো যা জানার পর তোমার জীবন চিরতরে বদলে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে কিভাবে একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ হওয়া যায়, কিভাবে মানুষ তোমার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। তাহলে চলো শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নিজের দাম বাড়ানো। তুমি কি কখনো লক্ষ্য করেছ কিছু মানুষকে সবাই সম্মান করে, তাদের কথায় গুরুত্ব দেয়, তাদের জন্য মানুষ সময় বের করে। আবার কিছু মানুষ আছে যারা যতই চেষ্টা করুক না কেন তাদের প্রতি কেউ সেভাবে গুরুত্ব দেয় না। এর পেছনে কি কারণ? টাকা, চেহারা নাকি পদবি? না ভাই, আসল কারণ হল নিজের প্রতি নিজের দৃষ্টিভঙ্গি। তুমি নিজেকে কতটা মূল্যবান মনে করো সেটাই নির্ধারণ করে অন্যরা তোমাকে কতটা সম্মান দেবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেই সব গোপন সূত্র যা প্রয়োগ করলে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। পৃথিবীর একটি কঠিন সত্য হল, সস্তা জিনিসকে মানুষ অবহেলা করে আর দামি জিনিসের জন্য লড়াই করে। একটি উদাহরণ দিই, রাস্তায় পড়ে থাকা একটি পাথর কেউ তুলে নেয় না, কিন্তু সেই একই রাস্তায় যদি একটি হিরে পড়ে থাকে মানুষ দৌড়ে গিয়ে তুলে নেবে। পার্থক্য কোথায়? পাথর আর হিরে দুটোই তো মাটির নিচ থেকে আসে, কিন্তু হিরে বিরল, দুর্লভ, মূল্যবান, তাই মানুষ তার মূল্য দেয়। তুমি নিজেকে কি মনে করো, একটি সাধারণ পাথর নাকি একটি হিরে? মনে রাখবে, তোমার দাম তোমার পকেটের টাকা দিয়ে নির্ধারণ হয় না, তোমার দাম নির্ধারণ হয় তোমার মাইন্ডসেট, আত্মসম্মান এবং তুমি নিজেকে কিভাবে দেখো তার উপর ভিত্তি করে। একজন গরিব মানুষও দামি হতে পারে যদি তার আত্মসম্মান থাকে, আবার একজন ধনী মানুষও সস্তা হয়ে যেতে পারে যদি তার মধ্যে হীনমন্যতা থাকে। নিজের দাম বাড়ানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো ভেতরের শক্তিকে জাগ্রত করা। তুমি যদি মাথা নিচু করে হাঁটো, চোখে চোখ রেখে কথা বলতে না পারো, নিজের মতামত জোরালোভাবে প্রকাশ করতে না পারো, তাহলে মানুষ ভাববে তোমার কোনো মূল্য নেই। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে হল নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখা। তুমি কি জানো তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে? তুমি কত কিছু করতে পারো, কিন্তু সমস্যা হলো তুমি নিজেই নিজেকে বিশ্বাস করো না। আজ থেকে শুরু করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি মূল্যবান, আমার জীবনের অর্থ আছে, আমি যোগ্য। প্রতিদিন এই কাজটি করো, দেখবে ধীরে ধীরে তোমার ভেতরে একটি পরিবর্তন আসছে। এখন আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টে, বিরলতা বা স্কারসিটি। তুমি কি সব জায়গায় উপস্থিত থাকো? সবার ফোন কলের সাথে সাথে উত্তর দাও, সবার জন্য সবসময় ফ্রি? তাহলে তোমার দাম কমে যাবে, কারণ যেটা সহজে পাওয়া যায় সেটার মূল্য কম। তুমি যদি একটি প্রিমিয়াম ব্র্যান্ড হতে চাও তাহলে তোমাকে বিরল হতে হবে, সবার জন্য নয়, শুধুমাত্র সঠিক মানুষদের জন্য উপলব্ধ থাকতে হবে। নিজের সময়, শক্তি, মনোযোগ এগুলো তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ। এগুলো যত্রতত্র বিলিয়ে দিও না। যখন তুমি সিলেক্টিভ হবে, মানুষ বুঝবে তোমার সময়ের মূল্য আছে, তখন তারা তোমাকে আরও বেশি সম্মান করবে। মনে রাখবে, বিরলতাই মূল্যবান। হিরে বিরল তাই দামি, পানি সহজলভ্য তাই সস্তা।
তৃতীয় পয়েন্ট হল, নিজেকে হার্ড টু রিপ্লেস বা অপরিহার্য করে তোলো। তোমার এমন দক্ষতা থাকা উচিত যা অন্যদের নেই। তোমার এমন গুণ থাকা উচিত যা তোমাকে ভিড় থেকে আলাদা করে। চাকরিতে হোক, ব্যবসায় হোক, পরিবারে হোক, তুমি যদি এমন হও যে তোমার অনুপস্থিতি খালি জায়গার মতো অনুভূত হয়, তাহলে তোমার দাম বাড়বে। কিভাবে এটা করবে? প্রথমত, নতুন নতুন দক্ষতা শেখো, বই পড়ো, কোর্স করো, অভিজ্ঞদের কাছ থেকে শেখো। দ্বিতীয়ত, তোমার কাজের মান উন্নত করো, যেটা করো সেটা এক্সেলেন্স নিয়ে করো। তৃতীয়ত, তোমার নৈতিকতা ও সততা বজায় রাখো। মানুষ দক্ষতা ভুলে যায়, কিন্তু চরিত্র মনে রাখে। যখন তুমি এই তিনটে জিনিস করবে, তখন তুমি হয়ে উঠবে অপরিহার্য। চতুর্থ পয়েন্ট হল, নিজেকে সবসময় আপডেট রাখো। পৃথিবী দ্রুত পরিবর্তন হচ্ছে। যে আজকে রেলিভেন্ট, সে কালকে আউটডেটেড হয়ে যেতে পারে। তুমি যদি পুরনো মডেলের মোবাইলের মতো হয়ে যাও, তাহলে মানুষ তোমাকে রিপ্লেস করে নতুন কাউকে নিয়ে আসবে। তাই ক্রমাগত শেখো, নতুন স্কিল ডেভেলপ করো, নিজেকে আপগ্রেড করো। গতকালের সাফল্যের অহংকারে বসে থাকলে চলবে না, আজকের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি হতে হবে। যে ব্যক্তি ক্রমাগত নিজেকে উন্নত করে, সে কখনো পুরনো হয় না, সে সব সময়ই মূল্যবান থাকে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, আধ্যাত্মিক মূল্য বাড়াও। শুধু বাইরের দিক দিয়ে দামি হলে হবে না, ভেতর থেকেও আলোকিত হতে হবে। একটি ফুল শুধু সুন্দর দেখতে হলেই দামি হয় না, তার সুগন্ধও থাকতে হয়। তেমনি তোমার বাহ্যিক উপস্থিতির সাথে সাথে ভেতরের আত্মার সৌন্দর্যও থাকতে হবে। তোমার চরিত্র কেমন? তোমার মূল্যবোধ কি? তুমি কি সৎ? তুমি কি দয়ালু? তুমি কি নির্ভরযোগ্য? এই গুণগুলোই তোমাকে প্রকৃত অর্থে মূল্যবান করে তোলে। নিজের আত্মাকে সম্মান করো, নামাজ পড়ো, ধ্যান করো, ভালো কাজ করো। যখন তোমার আত্মা পরিষ্কার থাকবে, তখন তোমার উপস্থিতিতে একটি আলাদা আভা থাকবে। মানুষ হয়তো বুঝতে পারবে না কেন, কিন্তু তারা তোমার কাছে আকৃষ্ট হবে, কারণ ভেতরের আলো বাইরে ছড়িয়ে পড়ে। এখন তোমাদের একটি গল্প শোনাই। একবার এক গ্রামে অরুণ নামের একজন গরিব রাখাল ছিল। সে ছাগল চড়াত। গ্রামের সবাই তাকে অবহেলা করত, কেউ তার কথা শুনত না। একদিন এক সাধু তাকে বললেন, বেটা, তুমি কি জানো তোমাকে কেন সবাই অবহেলা করে? অরুণ বলল, আমি গরিব তাই। সাধু হাসলেন আর বললেন, না বেটা, তোমাকে অবহেলা করে কারণ তুমি নিজেই নিজেকে ছোট মনে করো। তুমি যদি নিজের দাম বাড়াতে চাও, তাহলে প্রথমে নিজেকে মূল্যবান ভাবতে শেখো। সাধু তাকে কিছু উপদেশ দিলেন। অরুণ সেই উপদেশগুলো মেনে চলতে শুরু করল। প্রতিদিন সে নতুন কিছু শিখতে লাগল, গ্রামের বুদ্ধিমান মানুষদের কাছ থেকে জ্ঞান নিতে লাগল, নিজের কাজে নিষ্ঠাবান হল, সততার সাথে সবার সাথে ব্যবহার করতে লাগল। ধীরে ধীরে মানুষ লক্ষ্য করল, অরুণ পরিবর্তন হচ্ছে। তার কথায় গভীরতা আছে, তার কাজে দক্ষতা আছে, তার চরিত্রে সততা আছে। কয়েক বছর পর সেই অরুণই হয়ে গেল গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ। মানুষ তার উপদেশ নিতে লাইন দিয়ে দাঁড়াত। একদিন সেই সাধু আবার এলেন। অরুণ তার পায়ে পড়ে প্রণাম করল। সাধু বললেন, দেখো বেটা, তোমার ভেতরে এই শক্তি সব সময়ই ছিল, শুধু তুমি জানতে না। আজ তুমি জেনেছ এবং পৃথিবীও জেনে গেছে।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? নিজের দাম বাড়ানোর ক্ষমতা তোমার ভেতরেই আছে, শুধু তোমাকে সেটা জাগ্রত করতে হবে। এখন আসি কিভাবে তুমি আজ থেকেই শুরু করবে। এক, আত্মসম্মান গড়ে তোলো। প্রতিদিন সকালে আয়নার সামনে নিজের সাথে পজিটিভ কথা বলো। তোমার ভালো গুণগুলো লিখে রাখো। নিজের ছোট ছোট সাফল্যকে উদযাপন করো। দুই, নতুন দক্ষতা শেখো। প্রতি সপ্তাহে অন্তত একটি নতুন জিনিস শেখো। বই পড়ো, অনলাইন কোর্স করো, তোমার ফিল্ডের এক্সপার্ট হওয়ার চেষ্টা করো। তিন, ফিটনেস ও হেলথ। নিয়মিত এক্সারসাইজ করো, স্বাস্থ্যকর খাবার খাও, পর্যাপ্ত ঘুম নাও। তোমার শরীর তোমার সবচেয়ে মূল্যবান, এর যত্ন নাও। চার, সিলেক্টিভ হও। সবার জন্য হ্যাঁ বলা বন্ধ করো। তোমার সময়ের মূল্য দাও। যেখানে তোমাকে সম্মান করে না, সেখানে যেও না। পাঁচ, কাজ বেশি, কথা কম। বড় বড় কথা বলা বন্ধ করো। ফলাফল দিয়ে প্রমাণ করো। তোমার কাজই তোমার পরিচয় হোক। ছয়, সঠিক মানুষদের সাথে থাকো। যারা তোমাকে ইন্সপায়ার করে, তাদের সাথে সময় কাটাও। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো। তুমি যাদের সাথে থাকো, তুমি তাদের মতো হয়ে যাও। সাত, আধ্যাত্মিক অনুশীলন। প্রতিদিন নামাজ পড়ো বা মেডিটেশন করো। কৃতজ্ঞতা প্র্যাকটিস করো, ভালো কাজ করো, মানুষকে সাহায্য করো। এখন আমি তোমাদের বলবো কিছু সাধারণ ভুল, যেগুলো এড়িয়ে চলতে হবে। এক, অতিরিক্ত প্লিজিং। অন্যদের খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। সবাইকে খুশি রাখা সম্ভব নয়। দুই, অন্যদের সাথে তুলনা। নিজেকে অন্যদের সাথে তুলনা করো না। প্রত্যেকের জার্নি আলাদা। তুমি শুধু গতকালের নিজের সাথে তুলনা করো। তিন, অধৈর্যতা। নিজের দাম বাড়াতে সময় লাগে, রাতারাতি কিছু হয় না। ধৈর্য ধরো, ক্রমাগত চেষ্টা চালিয়ে যাও। চার, কনসিস্টেন্সির অভাব। একদিন ভালো কাজ করলে হবে না, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। কনসিস্টেন্সিই সাফল্যের চাবিকাঠি। পাঁচ, নেগেটিভ সেলফ টক। নিজের সাথে নেগেটিভ কথা বলা বন্ধ করো। তুমি যা ভাবো তাই হও, পজিটিভ থাকো। আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে নিজের দাম বাড়ানো যায়। মনে রাখবে, তুমি যেভাবে নিজেকে উপস্থাপন করবে, মানুষ তোমাকে সেভাবেই ট্রিট করবে। তুমি যদি নিজেকে সস্তা মনে করো, মানুষও তোমাকে সস্তা ভাববে। আর তুমি যদি নিজেকে মূল্যবান মনে করো, মানুষও তোমাকে মূল্যবান মনে করবে। হীরের মতো কঠিন হও, বিরল হও, মূল্যবান হও। নিজের দাম নিজেই ঠিক করো, পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে তোমাকে সম্মান করবে। আজ থেকে শুরু করো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। দেখবে ছ মাস পর তুমি অন্য মানুষ হয়ে গেছো। তোমার ভেতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু তোমাকে সেটা জাগ্রত করতে হবে। মনে রেখো, তুমি মূল্যবান, তুমি যোগ্য, তুমি পারবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও আর কমেন্টে জানাও তুমি কোন পয়েন্টটি আজ থেকে প্র্যাকটিস করা শুরু করবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল আইকন অন করে রাখো, কারণ আমি নিয়মিত এরকম লাইফ চেঞ্জিং কন্টেন্ট নিয়ে আসি। এই ভিডিও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও তাদের জীবন পরিবর্তন করতে পারে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।